আপুটা কি মানে কাপড়টা একটু আপত্তিকর টাইপের ছিল, তো জাস্ট ওনার একটু গলার কাছে ছিল। তাই আমি জাস্ট খালি আপুকে বলছিলাম যে আপু আপনার ওনারা ঠিক করেন, এই জিনিসটা রোজা রমজান মাসে এটা খারাপ দেখা যায়। এটা বলছি বলে উনি বলে যে আমার পোশাক যাই তাই আমি যাই করবো, আপনি কে বলার, আপনি রাষ্ট্রীয় দায়িত্ব দিয়েছেন নাকি, আপনি আমাকে রাস্তায় হ্যারাসমেন্ট করতেছেন, এমন যেভাবে পারতেছে আমার তোর যা যাই সব কিছু সব কিছু, তুই পোশাক নিয়ে কথা বলবি কেন? এখন আমি আমার ভাইয়াকে ফোন দিচ্ছি, আমার অফিসের স্টাফ মনির ভাই, তো আমি ফোন দিচ্ছি, মনির ভাই পরে বলে যে স্টুডেন্টরা তোকে খুঁজতেছে, তুই চাকরি বাঁচাতে চাস তাহলে তুই আয়। তো আমি আসছি, আমাকে স্টুডেন্টের কাছে নিয়ে গেল তারা। স্টুডেন্টরা ওদের পরিচয়, ওনার পরিচিত ছিল কয়েকজন, ওই পরিচিত কয়েকজন আমার হেল্প করছে অনেকটাই, অনেক চেষ্টা করছে যে হেসটা যদি না হয়, মামলাটা না হয়, যদি এটা সুরা হয়ে যায় চাকরি হয়ে যায়। ওইখানে আপনার একটা মেয়ে ছিল, সীমা আক্তার নামে একটা মেয়ে, ওইখানে আপনার হলো ও আপনার ওদের সাথে ছিল। পরবর্তীতে ছেলেরা আপনার হলো ফটো টিমে ঢোকানোর আগে কিছু একটা মারছে আমাকে, একটু থাপড়া থাপড়া দিছে। ভিতরে নিয়ে ফটো সাড়ে সামনে এসে আমি মেয়েটার কাছে পাশে মাপ চাইছি বন্ধু যে আপু আমি যেহেতু বলছি আমি আপনার কাছে খারাপ লাগছে, আমি মাপ চাইতেছি আপনার কাছে, যদি আপনার কাছে খারাপ লাগে থাকি এমনটা। উনি আমাকে তো মাফ করেই নাই, উল্টা হলো বলছে, ভাই সারেন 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 দর্শন কিছুজন পাঠা সারেন, আপনি আপনি কোনো মাপ নেই।
যে ভিডিওটা আপনাদের দেখালাম এটা সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া একটা দুর্লভ ঘটনা নয়, এটা আসলে এরকম আগেও অনেকবার ঘটেছে যে শালীনতা রক্ষার ক্ষেত্রে কোনো মেয়েকে যদি কোনো মুসলমান ভাই উপদেশ দিতে গিয়েছে সেটা আসলে হিতে বিপরীত হয়েছে এবং এক্ষেত্রে প্রশাসনকে আমরা দেখেছি খুব অ্যাক্টিভ। তো চলুন আমরা আরেকটা ভিডিও দেখে আসি, তারপর বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ।
রাখাল রাহা গত সতেরোই ফেব্রুয়ারি আমাদের ধর্ম ইসলাম, আমাদের রব আল্লাহ এবং আমাদের পবিত্র ইবাদত তাহাজ্জুদকে কটাক্ষ করে চবর্গীয় একটি গালি দিয়ে একটি পোস্ট তার নিজস্ব ফেসবুক ওয়ালে পোস্ট করে। এরপরেও দেখা যায় যে আমাদের প্রশাসন, রাষ্ট্রযন্ত্র বা বিচার ব্যবস্থা স্বউদ্যোগে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। সমগ্র বাংলাদেশের তাওহীদি জনতারা খেপে উঠেছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ থেকে আমরা একাধিকবার বিভিন্ন প্রতিবাদী কর্মসূচি হতে দেখেছি। এরপরেও যেহেতু রাষ্ট্র নিজ উদ্যোগে কোনো পদক্ষেপ নিচ্ছিল না, তাই আমি নিজে বাদী হয়ে মামলা করার চেষ্টা করেছি। একাধিক থানায় থানায় ঘুরে অবশেষে মতিঝিল থানায় আমরা একটি অভিযোগ দায়ের করি। মতিঝিল থানাও প্রথমে অভিযোগটি নিতে অস্বীকার করলে পরবর্তীতে আইনজীবী, মিডিয়াকর্মী এবং তাওহীদি জনতার চাপে হয়তো তারা অভিযোগটি গ্রহণ করেছিল, কিন্তু পরক্ষণেই কল দিয়ে তারা জানিয়ে বলেন যে তারা এই অভিযোগটি মামলা হিসেবে বা এফআইআর হিসেবে নিতে পারছে না, কেননা এই অপরাধে, এই অভিযোগে যে অপরাধের বিষয় লেখা আছে, এই অপরাধে নাকি তারা কোনো আমলযোগ্য ধারা খুঁজে পাচ্ছে না। তো তারা আমাদেরকে পরামর্শ করেন যে আপনারা অবশ্যই এই ধরনের মামলা করতে হলে আদালতের শরণাপন্ন হবেন। তো আমরাও আদালতের শরণাপন্ন হয়ে আজকে পর্যন্ত চার চারবার সাইবার ট্রাইব্যুনালে ঘুরে আসি। প্রথম তিনবার সাইবার ট্রাইব্যুনাল থেকে আমরা হতাশ হয়ে ফিরে আসা এই কারণে যে যতবারই যাই ফেরেশতাদের বলে আজকে কোর্ট উঠবে না, আজকে কোর্ট বসছে না, আদালত বা মাননীয় জজ সাহেব তিনি ছুটিতে আছেন। এভাবে তিন তিনবার আমরা ফিরে আসার পর আজকে চতুর্থবার যখন যাই, চতুর্থবার আদালত ছিল ঠিকই, কিন্তু আমাদের মামলাটি তিনি গ্রহণ করেননি। তিনি আমাদের মামলার নথিটি লিটারালি আমরা আইনজীবীর হাতে ছুঁড়ে মেরে আমাদেরকে প্রত্যাখ্যান করেন।
তো আপনি কি কিছু বুঝতে পারতেছেন যে এই দেশে একমাত্র মুসলমানরাই নিরাপদ নয়, তাছাড়া আস্তিক নাস্তিক সবাই নিরাপদ। এই যে সম্প্রতি ঘটে যাওয়া ওড়নাকাণ্ডে এই যুবক ভাইকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং তার চাকরি নিয়ে হুমকি দেওয়া হয়েছে, তার চাকরি থাকবে না, সে ওই মেয়ের পা ধরে মাপ পর্যন্ত চেয়েছে, তাও আসলে ক্ষমা পায়নি ওইভাবে। তো আর এদিকে রাখাল রাহার মতন একটা ব্যক্তি ওরফে সাজ্জাদুর রহমান, যিনি আমাদের ধর্ম নিয়ে, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, এমনকি আমাদের রবকে নিয়ে বাজে কুৎসা রটনা করেছে এবং তার ফেসবুক ওয়ালে বাজে একটা গালি দিয়ে পোস্ট করেছে, তারপরও আমাদের প্রশাসন তার ক্ষেত্রে নীরব ভূমিকা পালন করেছে। এক্ষেত্রে আপনি কি বোঝেন, এদেশে কি মুসলমানরা নিরাপদ? কশ্চিনকালেও এদেশে মুসলমানরা নিরাপদ ছিল না এবং থাকবেও না, যতদিন না এদেশে ইসলামী খেলাফত এবং হুকুমত বাস্তবায়িত হবে।
আসুন আমরা এই সোচ্চার প্রতিবাদী হয়ে উঠি এবং যে যার জায়গা থেকে খেলাফত প্রতিষ্ঠার জন্য কাজ করে থাকি। গণতন্ত্রে নয়, খেলাফতে বিশ্বাস করি, কারণ আমরা মুসলমান। ভোগে নয়, ত্যাগে বিশ্বাস করি, কারণ মুসলমান ত্যাগ করতে জানে। এবং যেই মুসলমান তার ধর্মীয় অনুভূতিতে আঘাত আসার পরেও চুপ থাকে, তারা মুসলমান না। একটা বিখ্যাত কবিতা আছে না এক্ষেত্রে, যে বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মোনাফেক তুই নবীজির দুশ্মন। তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোস্তাকি এবং আমাদের ধর্মের সাথে গোস্তাকি এবং আমাদের রবকে নিয়ে বাজে মন্তব্য করা, এই রাখাল রাহাকে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয়নি কেন? এই বিষয়ে প্রশ্ন করার মতন কজন আছে? আমার জায়গা থেকে আবারও বলতেছি, গণতন্ত্রে নয় খেলাফতে বিশ্বাসী হওয়া উচিত মুসলমানদের, এবং এইসব বিষয়ে সোচ্চার প্রতিবাদী হন এবং সবাইকে জানিয়ে দিন যে মুসলমান কখনো একা না। আজকে এই ভাইয়ের যদি চাকরি যায় এবং তাকে যদি কোনোভাবে শাস্তির আওতায় আনা হয়, তাহলে বলে রাখলাম মুসলমান আপনাদের ছেড়ে দিবে না, মুসলিমরা আপনাদের ছেড়ে দিবে না। আমি এর পক্ষে আছি এবং আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এবং